মুহূর্তে অনেকেই ব্যস্ত আছেন, কিন্তু এই ব্যস্ততার মধ্যেও আজকে যেমন তৌসিফ ভাইয়া এসেছেন, তারপর মুস্তাফা কামাল রাজ ভাইয়া এসেছেন, রাফি রায়হান রাফি ভাইয়া এসেছেন, আরো অনেকেই আসলে আমাদেরকে সাপোর্ট করতে এসেছেন। তো আমরা একটা ডেট সেট করার চেষ্টা করছি, সবার ব্যস্ততার ব্যাপারে একটু খোঁজ খবর নিচ্ছি এখন। যদি একটা ডেট মিলে যায় যেখানে আমরা ম্যাক্সিমাম আমাদের কলিগ অ্যান্ড আর্টিস্টদেরকে পাবো, যদি পেয়ে যাই তাহলে অবশ্যই এক সবাইকে মিলে একদিন প্রিয় মালতী দেখার ইচ্ছা আছে।
আজকে তো প্রথম দিন, সো প্রথম দিন এখন পর্যন্ত যা রেসপন্স আমরা পাচ্ছি কোয়াইট স্যাটিসফ্যাক্টরি। এখন তো আরো সামনে তো সময় আছেই আর কি। আর আমরা তো আসলে নিজেরাও জানি না কোন টাইমটা is the right time cinema মুক্তি দেওয়ার। তো আমার মনে হয় যে আমাদেরও তো as a stakeholder of the industry আমাদের নিজেদেরও এক ধরনের রেসপন্সিবিলিটি আছে যে একটা লম্বা টাইম আমরা দেখেছি যে মানুষজন আসলে বিনোদনের বা মুভি রিলিজের জায়গা থেকে একটা লম্বা গ্যাপ চলছিল। তো এইটা আমাদের নিজেদেরও একটা দায়বদ্ধতা আছে যে আমরা যদি ছবি রিলিজ না দেই তাইলে আসলে অডিয়েন্স কি দেখবে। তো ওইখান থেকে আমাদের মনে হয়েছে যে হ্যাঁ, এটা একটা ভালো সময় হতে পারে ছবি মুক্তি দেওয়ার। অ্যান্ড let's see এখন সামনের দিনগুলোতে আসলে অডিয়েন্স কিভাবে রেসপন্স করে। বাট আমরা আমাদের কাজের ব্যাপারে আমাদের অনেস্টির কোনো অভাব নেই, আমাদের এফোর্টের কোনো অভাব নেই, এবং আমরা মনে করি যে অডিয়েন্স যদি আসে সিনেমা দেখতে তাহলে ওদের অডিয়েন্সের আসলে এখান থেকে অনেক কিছু নিয়ে যাওয়ার আছে। তো ওই জায়গাতে আমরা কনফিডেন্ট।